স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকবে এক ক্লিকে কীভাবে ফটো এডিট করা যায়। চলুন একটি এডিট আপনাদের সামনে উপস্থাপন করি। এই দেখেন, এখানে যদি আমরা নৌকা লিখে লিখি তাহলে এখানে নৌকা চলে আসবে। দেখেন এই তো চলে আসছে। এখন ফুল প্রসেসটা শুরু করা যাক। সর্বপ্রথম মোবাইলের প্লে স্টোর থেকে সার্চ করবেন ম্যাজিক ইরেজার। সার্চ বক্সে এখানে লিখতে হবে ম্যাজিক ইরেজার। ম্যাজিক ইরেজার লেখার পর আপনারা সার্চ করবেন। তারপর আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশন আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নিয়ে ওপেন করবেন। ওপেন করার পর এখানে সবার উপরে দেখেন এআই ফিল, এই এআই ফিল লেখায় আপনারা সিম্পলি ক্লিক করবেন। তারপর ফোন থেকে যে কোনো একটি ছবি আপনারা সিলেক্ট করবেন। আমি আমার পছন্দ মতো একটি ছবি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা যদি তো নদীর মাঝখানে এখানে ড্র করব, ড্র করে এখানে লিখব নৌকা, অর্থাৎ নদীর মাঝখানে যদি নৌকা লিখি তাহলে এখানে নৌকা চলে আসবে। তারপর ফিল লিখলে এখানে নৌকা চলে আসবে। আপনারা দেখেন একটু খেয়াল করলে চলে আসবে। এই দেখেন চলে আসছে। এখানে আরেকটাও আছে। এখন আমরা তারপরে ক্লিক করব এই পাশে। এই পাশে আমরা দেখব ফুল। যদি আমরা ফুল লিখি তাহলে ফুল চলে আসবে। আপনারা যেটা ইচ্ছা সেটা করতে পারবেন, যে যে কোনো জায়গায়। এই দেখেন ফুল লিখে আমি ক্লিক করলাম, এখন এখানে সিম্পলি ফুল চলে আসবে। এই দেখেন ফুল চলে এসেছে। আমার এটা ভালো লাগছে না, আরেকটা, এই তো আরেকটা চলে আসছে। আরেকটা দেখেন, আমি দেখেন এখানে প্যান্টের উপর ইয়ে করে যদি প্যান্ট লিখি তাহলে প্যান্টের চলে আসবে। আপনি যেই স্টাইলের প্যান্ট লিখবেন প্যান্ট আসবে। আমি শুধু সাধারণ প্যান্ট লিখলাম। প্যান্ট লেখার পর ক্লিক করার পর দেখেন কি রেজাল্টটা আসে। এই দেখেন প্যান্ট, আরেকটা আছে, এই তো। এইভাবে আপনারা এডিট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।